ইন্ডিয়ান ভিসার জগতে সব থেকে সহজভাবে আর দ্রুততম সময়ে ভিসা হয় হচ্ছে বিজনেস ভিসা। বিজনেস ভিসা হচ্ছে এমন একটি ভিসা যেখানে আপনার স্লট তাড়াতাড়ি উঠবে, ভিসা তাড়াতাড়ি হবে। বর্তমানে একটি আতঙ্কের নামই হচ্ছে ইন্ডিয়ান ভিসা। আজকে কথা বলবো তাদের নিয়ে যারা মেইনলি এম্বাসি ফেস করার জন্য ইন্ডিয়া যেতে চাচ্ছে। অনেকেই বিভিন্ন এম্বাসি ফেস করার জন্য single medical, family medical, double entry এরকম বিভিন্ন ধরনের কিন্তু ভিসা করার ট্রাই করে। দেখা যাচ্ছে আপনি যখন একটা এম্বাসি ফেস করার জন্য মেডিকেল ভিসাগুলো করেন, আপনার কিন্তু বিভিন্ন ভোগান্তির শিকার হতে হয়। যেমন দেখা যাচ্ছে আপনি যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেই হসপিটালে চিকিৎসা করে সেখান থেকে আপনার মেডিকেল ডকুমেন্টস নিয়ে এরপর কিন্তু আপনি দিল্লিতে গিয়ে এম্বাসি ফেস করতে হবে। অনেকটা সময় নষ্ট হচ্ছে, চিকিৎসা কস্ট আছে, আরো অনেক কিছু। এছাড়াও যারা বিভিন্ন এম্বাসি ফেস করার জন্য ডাবল এন্ট্রি ভিসা করেন তারা তো খুব সহজভাবে এম্বাসি ফেস করতে পারেন, তাদের কিন্তু কোনোই প্রবলেম হয় না। বা ডাবল এন্ট্রি ভিসা করতে গেলে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট চলে যায়। এখন অনেকেই ইনবক্সে জিজ্ঞেস করেন যে আপু, কোনো ঝামেলা ছাড়া, কোনো প্রকারের কোনো কোশ্চেন ছাড়া খুবই সহজভাবে আমরা ইমিগ্রেশন ক্লিয়ার করে কিভাবে হচ্ছে আমরা ইন্ডিয়াতে ঢুকবো। তাদের জন্য পার্সোনালি আমার সাজেশন হচ্ছে বিজনেস ভিসা। হ্যাঁ, business visa, Indian business visa নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলছি। অনেকেই কিন্তু এই বিষয়টা সম্পর্কে একদমই জানেন না। ইন্ডিয়ান ভিসার জগতে সব থেকে সহজভাবে আর দ্রুততম সময়ে ভিসা হয় হচ্ছে বিজনেস ভিসা। বিজনেস ভিসা হচ্ছে এমন একটি ভিসা যেখানে আপনার স্লট তাড়াতাড়ি উঠবে, ভিসা তাড়াতাড়ি হবে। বিজনেস ভিসার মাধ্যমে 6 মাসের মধ্যে আপনি যতবার ইচ্ছা ততবার আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন। এছাড়াও ইমিগ্রেশনে আপনাকে কোনো ধরনের কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না, খুব সহজেই কিন্তু আপনি ইন্ডিয়াতে যেয়ে বিজনেস ভিসার মাধ্যমে যেয়ে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। বিষয়টা কিন্তু অনেকের কাছে অজানা ছিল বা অনেকে কিন্তু জানেন, বাট আপনি কিভাবে করবেন বিজনেস ভিসা সেটার ওয়েটাই কিন্তু খুঁজে পান না। আলহামদুলিল্লাহ আমাদের এমনও রেকর্ড আছে, মাত্র 7 দিনে আমরা ইন্ডিয়ান বিজনেস ভিসা করে দিয়েছি এমন কিছু মানুষদের জন্য যারা মেইনলি এম্বাসি ফেস করবে। তারা কিন্তু খুবই সহজে দ্রুততম সময়ে এই বিজনেস ভিসা করে এম্বাসি ফেস করে এসেছে। যারা যারা ভেজাল ছাড়া এবং দ্রুততম সময়ে ইন্ডিয়ান ভিসা করে এম্বাসি ফেস করতে চাচ্ছেন তাদের জন্য এই শর্ট ট্রিক্সটা আমি বলছি, সেটা হচ্ছে বিজনেস ভিসা করা। অনেকেই বলবেন আমার কোনো বিজনেস নাই বা বিজনেস রিলেটেড কোনো ডকুমেন্ট নাই, তাহলে বিজনেস ভিসা কিভাবে করব? এই ঝামেলা থেকে আপনাদের রেহাই দেওয়ার জন্য আমরা আছি। শুধুমাত্র পাসপোর্ট, এনআইডি কার্ড, ছবি এবং ইউটিলিটি বিল, এই চারটা জিনিস জমা দিয়ে আপনি কিন্তু খুবই সহজে বিজনেস ভিসা করতে পারবেন। আপনার বিজনেসের যত ধরনের ডকুমেন্ট যা লাগে সবকিছু কিন্তু আমরাই প্রোভাইড করব। এবং তুলনামূলকভাবে আপনি যদি ডাবল এন্ট্রি ভিসা করেন তার থেকে কিন্তু দ্রুত সময় এবং স্বল্প খরচে কিন্তু আপনি বিজনেস ভিসা করতে পারবেন। তাই যারা যারা এতদিন এই ট্রিক্সটা সম্পর্কে জানতেন না তারা আজই ভিডিওটা দেখে ভালো মতো যাচাই করে আপনার যদি এম্বাসি ফেস করার জন্য দ্রুত সময়ে ভিসা করতে চান, বিজনেস ভিসা করুন। ইন্ডিয়ান বিজনেস ভিসা রিলেটেড যে কোনো ধরনের ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ডিরেক্টলি আমাদের অফিসে ভিজিট করে আমাদের সাথে কথা বলে বিজনেস ভিসার জন্য অ্যাপ্লাই করে দিতে পারেন।